আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি, বাংলা 9 ফাল্গুন। 1952 সালে আজকের এই দিনে মাতৃভাষা বাংলার জন্য রাজপথে আন্দোলন করেছিল বাংলাদেশের মানুষ। পাকিস্তানিদের গুলিতে সেই দিন শহীদ হয়েছিল জব্বার, রফিক, বরকত, আরও নাম না জানা অনেক শহীদ। লাখো শহীদের রক্তের বিনিময়ে আজকের এই বাংলা ভাষায় আমরা সুন্দরভাবে নিজের মত প্রকাশ করতে পারতেছি, বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। তাই যেসব শহীদের আত্মত্যাগে এই বাংলা ভাষার বাংলাদেশেও জন্ম নিয়েছে, সকল শহীদদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করতেছি। আর আজকের এই দিনকে শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। সকলকে আবারও মহান একুশে।